বিরাট সাপ আছে, বড় সাপ।
সাপটি কখন দেখেছেন ম্যাডাম? আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, মিলি দাস।
আপনার নাম? এটা আমাদের দাসপুর থানা তো?
হ্যাঁ,
এটা জোত কানু রামগড় নাকি বললেন?
যোধমণি রাম।
জোত মণিরাম।
হ্যাঁ,
আপনাদের এখান থেকে সাপ ধরে নিয়ে গেছি তাই। আপনার নাম স্যার? আপনার নাম?
কাশীনাথ দাস।
একটু ভিডিওটা করে দাও, একটু ভিডিওটা কর না,
কে তুলে আনছে? ওই আটা ছিল বলে নিয়ে এসছে।
এক হাতে দুটো ফোন হবে না। আপনার নাম কি স্যার?
অভিজিৎ সামন্ত।
ধরুন, আমি Jahangir Mondal, wild life rescuer, Ghatal মহকুমা, দাসপুর থানা। এটা জোত কানু রাম, জোত মণিরাম নামটাই মনে থাকে।
মনিরাম। হ্যাঁ সেই
হ্যাঁ, একটি বিষধর সাপ এই মাছ ধরা পাং বা ঘুমিতে পড়ে গেছে, দেখতে
দাদা শুভ।
হ্যাঁ,
আপনি ফোনটা সোজা করতে বলি না আপনাকে, সামনে ফোনটা আপনি আট দিকে রাখবেন।
তো সারা জীবন করেই গেছে।
ভয়ঙ্কর বিষধর সাপ, তারা মানুষের পিছনে পিছনে খেলে।
ওই তো এটা করে চিপে নেবে।
বাবা তোমার বাড়ি কিছু কথা কথা হচ্ছে তোমার ভিডিও সাপটা করবে ভালো করে, বুঝাচ্ছ? ভাই দেখছি আমি
রেগে গেছে পুরো শুয়ার বাচ্চা।
জিনিসটা বেরিয়ে গেলে না,
না না মুততেছে
ভয়ে পায়খানা করছে, খুব মারছে।
তারা মারবে না, ছেড়ে দেবে। হুম, মারবে, ছেড়ে দেবে।
মারবে না,
বনেলি বেরিয়ে সব ধরার ই আছে।
ওইটা করে রাখছে মা।
ও হচ্ছে উঠছে দেখো, কাজ কাজ করছে ভালো করে।
কি ধরবে আদি ধরবে।
বুট আছে না
এই সামনেটা সব মানুষগুলোকে ঘুরিয়ে দিন।
সামনে, সকলকে দেখা, আমাকে দেখা, এই দেখা টাংলে।
সাপে কামড়ালে কি করবেন? দাসপুরের মানুষ বেশি ওঝাগুনিটা বিশ্বাস করে।
হ্যাঁ
সাপে কামড়ালে কোনো মন্ত্র কাজ করবে না, ওঝার কাছকে যাবেন, ওই মন্ত্র ঝাড়তে ঝাড়তে আপনি টিকিট হয়ে যাবেন।
টিকিট হয়ে যাবে।
সাপে কামড়ালে ভয় করবেন না। হ্যাঁ কচি চুপ,
চুপ কর কচি।
হ্যাঁ চুপ দে, নাহলে ঘরকে যা।
ওই কইছে ভিডিও কল করবে।
সাপে কামড়ালে বাঁধবেন না, যে কেউ সাপ কামড়াক বাঁধবেন না, বেশি নাড়াচাড়া করবেন না ক্ষতস্থানটি। দ্রুত হসপিটাল, 1 মিনিট দেরি করা যাবে না।
চুপ কর।
গোল্ডেন টাইম 100 মিনিটের মধ্যে ভিএসটা পড়তে হবে বা অ্যান্টিভেনম। আপনাকে আপনি হসপিটালে গেলেন, আপনার ব্লাড নেবে, তারপরে সময় লাগবে, ব্লাডটা চেক করে তারপর দেখবে শরীরে যদি বিষ থাকে তখন অ্যান্টিভেনম পুশ করবে, সেই জন্য টাইম লাগবে। গোল্ডেন টাইম হচ্ছে 100 মিনিটের মধ্যে ভিএসটা পেতে হবে। তার জন্য আপনাকে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ এই সকালবেলা একটা বেডরুম থেকে বার করলাম কালচিতি, যেটা আমরা কালচিতি বলে, ওর নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ, জঙ্গল মহলে বলে টকনা চিতি। ও মানুষকে কামড়ালে বুঝতে পারে না, একটা মশা কামড়ালে বোঝা যায়, ওই জন্য মানুষ বেশিরভাগ মারা যায়। এই কিছুদিন আগে কুলডির একটা ছেলে মারা গেল। আজ এক সপ্তাহের মধ্যে একটা ছেলেকে 45 বছর একজনকে বেডরুমে বেডে কামড়িয়েছে ভোরবেলা, জালে করে সাপ নিয়ে হসপিটাল চলে এসেছে। সাপটা আমি রেস্কিউ করবো 4.5 ফুট। আপনাদের দাসপুরে এখন কালচিতি আর এই পদ্মখরিটা সবচেয়ে বেশি হচ্ছে, আর চন্দ্রবড়াটা ঘাটালে বেশি হচ্ছে। সবচেয়ে বেশি সাপ হয়ে গেছে দাসপুরে। এই সাপ বহু মানুষ প্রশ্ন করে, জাহাঙ্গীর বাবু আপনি সাপকে বাঁচাচ্ছেন, সাপের কামড়ে মানুষ মারা যায়। আমি বলি হ্যাঁ স্যার ঠিকই বলেছেন, আপনি ঠিকই বলেছেন, সাপের কামড়ে মানুষ মারা যায়। আবার সাপের কামড়ে যে সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, আপনি ওটা তো বললেননি। সারা ভারতবর্ষে বছরে 1 লক্ষ মানুষ মারা যেত, এখন 20,000 মানুষ মরেনি। মানুষ আমাদের ভিডিওগুলো দেখে দেখে সচেতন হয়ে গেছে, এখন আর ওঝাগুনির কাছে যায় না, সঙ্গে সঙ্গে দ্রুত হসপিটাল যাচ্ছে, ভালোভাবে ট্রিটমেন্ট হচ্ছে, বেরিয়ে যাচ্ছে। এবারে বন্যাতে প্রায় 140 জনের মতো ট্রিটমেন্ট হয়েছে ঘাটালে, একটাও মরে না। দুটো একটা মারা গেছে যেগুলো রাস্তায়, ওগুলো ভয়ে হার্ট অ্যাটাক করে। সাপে কামড়ালে যদি ভয়টি করেছেন 280 উঠে যাবে হার্টের মিটার, যে মেশিন বন্ধ হয়ে যাবে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, 1 মিনিট দেরি করা যাবে না। চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার কামড়ালে 250-300 ml বিষ ঢালে। ওই ভিডিওটা চলছে নাকি আপনি ঘন্টা দেখুন, সাপ দেখবেন না।
চলছে চলছে।
চলছে চলছে।
সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচিতি, যেটা আপনারা বলেন সাইলেন্ট কিলার কালাচ, ওর 1 ml বিষে মানুষ মারা যায়। 1 ml মানে সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায়। এই বাড়িটা দিকটা তুলবেন স্যার, বাড়িটা দিকটা ঘুরিয়ে তুলবেন। আমি Jahangir Mondal, wild life rescuer, এই ভয়ঙ্কর বিষধর সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে পদ্মখরিস বাংলায় বলা হয়, এটা হচ্ছে মনোকলিট কোবরা। গেড়ি ভাঙার অনেকগুলো জাত আছে বিভিন্ন, এই কালারটা বেশি বড় হয়। গত বছর একটা আপনাদের আদমপুর ঝিলে ধরেছিলাম আমি, সেটা কুচকুচে কালো, প্রায় 9 ফুট 10 ফুট হবে। মাছ ধরা জালে একটা 600 মাগুর মাছ খেয়েছে, আপনি আমি খেতে পাইনি 600 মাগুর মাছ এবছর। এবছর কেন, 2 বছর পাইনি 600 মাগুর মাছ খেতে মনে হয়। আপনারা খেলেন 600 মাগুর মাছ এবছর? মাছ খেয়ে দিয়ে জালে জড়িয়ে বসে আছে।
এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দিই। ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir সব পেয়ে যাবে।
এটা গেঁড়ি ভাঙা, তাই তো?
হ্যাঁ, সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়, সাপের বিষ থেকে মরণব্যাধি ওষুধ তৈরি হয়। স্যার একটু এধার থেকে ওধারগুলো তুলুন, বাড়িগুলো এই সাইডে। হ্যাঁ বলুন।
কি বলছে?
আমরা বিষ তোলা ম্যাডাম, আমাদের বিষ তোলার
তুলেছি, করেছি করেছি তো।
বিষ তোলার অর্ডার আমাদের নাই, এভাবে বিষ আমরা তুলি না। বিষ তুললে তুললে জেলে পচতে হবে, লাইফে জামিন পাবেন না। সরকারি সিস্টেম আছে, লাইসেন্স আছে, সরকারি মেশিন আছে, এভাবে হয় না। এগুলো আমরা আমাদের কাজ হচ্ছে বাড়ির থেকে ধরবো, নিয়ে যে জঙ্গলে ছাড়বো, এটাই আমাদের কাজ। আমি ইউটিউবে চেক করে দেখে নেবেন Snake Saver Jahangir.
দেখেছি ছাড়া হয় একসাথে 10টা 15টা।
10টা 15টা লাই, এখন 50টা 60টা করে। 3 দিন সাপ ধরলি তো 50টা হয়ে যাচ্ছে।
স্যার ফোন আসছে।
ফোনটা কেটে দেন, ফোন ধরবেন না। এটা একটা সিংহের ছবি তুলে দেবেন আর কিছু।
এটা বেশি বড়, তবু আমি প্রথমেই বলেছি গেঁড়ি ভাঙা, মাথায় চক্কর তিনটে দাগ দাগ গলার কাছে।
বিশালই বড় একটা ছবি তুলে আমাকে সব তুলবে।
দাদু দিদাকে
ফোনটা যখন তুলছে
তুমি সাপটা তুলেছো পুরা, নাহলে লোক লোক করছো তাই মা।
বাবু প্লাস্টিকের জারটা খুলে দেন, ঠিক আছে? এই সাপের ভয়ঙ্কর বিষয়, এই হচ্ছে নিউরোটক্সিন।
একদম কতক্ষণ সময় লাগবে?
গোগরো যেটা, ওটা নিউরোটক্সিন প্র্যাকটিক্যাল কবরা। এই হচ্ছে মনোকলিট কবরা, এই হচ্ছে নিউরোটক্সিন।
কখন কতক্ষণ সময় লাগবে?
কালচিতির নিউরোটক্সিন সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, তো সবচেয়ে বেশি বিষ হচ্ছে চন্দ্রবড়া। ও একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে। স্যার 1000 টাকা শুন, সব মানুষগুলোকে ঘুরে তুলুন।
সব তুলে আমাদের সব ঘুরে ঘুরে।
স্যারকে তুলুন,
মালিককে তুমি মালিক
কাকা দাদুকে তুলতে
মালিকের নাম বলবো তো, বলো বলো
সব জেনে নেবো। স্যার আপনি সাপটি কখন দেখেছিলেন? আপনার নাম কি?
কাশীনাথ দাস।
ওইদিকে ঘুরেন, জোরে বলুন।
এদিকে এদিকে।
6:30 6টা এরকম হবে।
আপনার নাম?
কাশীনাথ দাস।
কি জানি সে
আপনি বিশাল বড় মাছ ধরেছেন।
মাছ এইরকম কত পার করেছি, কি কি আর ডবল ডবল মাল পড়ে
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো দেখো ভিডিও করছে।
তখন অত ই খাটি।
ও জুজু,
এইভাবে ঠিক, এইভাবে আমি যেভাবে
এই যে ঢুকি দিচ্ছি, এগিয়ে যাও। দিবাই ঢুকাচ্ছে দেখো,
সাপের গা খুব ঠান্ডা হয়। ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা।
হাতে করে আদিকে দেখো, ই ধরবে, ই ধরবে জানো, ওকে সাপ ধরাই শিখাবো, দাঁড়াও।
আমাদের বেলেঘাটে রাত্রেবেলা স্বামী স্ত্রী নিচেই ঘুমাচ্ছে, বাচ্চা ছেলে উপরে ঘুমাচ্ছে।
এটা কি, এটা কি চিনোনি জানোনি একদম
সাপে গায়ে ঠ্যাং তুলেছে, সাপের গা ঠান্ডা, ঘুম ভেঙে গেছে, রাত 2টো বাজছে। দিয়ে বলছে বাপরে মারে গেট খুঁটে সাপ রে গোবরো সাপ। দিয়ে এবার আমাকে জানাচ্ছে কি হয়েছে রে? বলছে দাদা আমি গায়ে ঠ্যাং তুলে দিয়েছি সাপের গায়ে ঘুমের ঘরে। খুব ভালো করেছে, গেটটা লক করে দিয়ে দেখে ঘরের ফাঁকা যাওয়া যাচ্ছে। যে দেখছি নাকি ওটা গোবরো সাপ। ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা বাবা, ঢুকে যা, টেনশন করবেন, ঢুকে যা।
দাঁড়া এখানটা দাঁড়া, নকল নকল ঢুকি দিকে।
ঢাকাটা এইভাবে ধরবে, যখনই বড় টুক করে তুলে ধরবে।
ধরবে, দেখি যা। উপর দিকে মুখটা তুলে। চাবি খাচ্ছে না, পাউরুটি আলার চাবি বলছে বলছে বলে আমাকে এবারে ঘষ ঘষে দিচ্ছে ঘরকে পাঠিয়ে দিস না।
বেরিয়েছি গো,
ছাগলগুলা দেখে খুশি। যার যার বললাম একটা গেঞ্জি পরো। ঠিক আছে, পরো তো ভালো। ফটো তুলে রেখেছি।
উল্টো দিকে বেজাচ্ছিস।
পা খেয়ে আছে। এবারে খোলা হবে। এবার ঠিক আছে, ঠিক আছে।
রেডি, টাকাটা দিয়ে টাকা দাও। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না, আমি তো লাইট টিপে রেখে দিয়েছি, আমি তো উঠতেই পারি না।
সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়। সাপ না থাকলে আবার মানুষ থাকবে না।
আচ্ছা স্যার, এটা পুরুষ না মহিলা?
এটা ঠিকই বলেছে,
এতদিন পর ঠিক করেছো।
ঠিকই বলছে তো, যে বুঝেছে ঠিকই।
এটা মেয়ে মানুষ আছে, ওই জন্য একটু রাখবে। হাঁড়ি টাড়ি একটু বেশি মাঝে তো, ওই জন্য একটু রাখবে।
না না, ওই করে কি বলছি, ওই করে তিনবার মুখটা
স্যার এধার টাকা বাড়ির দিকটা একটু ভালো করতে হবে। ম্যাডাম আপনার নামটা কি? আপনি ফোন করেছিলেন? ওনার দিকে ঘোরেন, ওনার দিকে ঘোরেন।
ওই কাকি কে, ছোট কাকি
মিলি দাস।
মিলিতে আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, ফটো পাঠিয়েছিলাম তো।
এধার দিকে ঘোরেন। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে পদ্মখরিস বাংলায় বলা হয়, মনোগিলিট কোবরা। এটা প্রচণ্ড বিষ। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, ব্লিচিং পাউডার কিনে নেবেন 500 কৌটোটা।
2 কিলো চুন কিনবেন, প্যাকেট চুন যেটা দেয়ালে দেওয়া হয়, কারেন্ট টাটকা চুন। 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 4-5 লিটার জলে একটা বালতি দিবেন, দেখবে ভাত ফোটার মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে ওটা 5-7 লিটার 10 লিটার আরও জল দেবেন, দিয়ে বালতি করে গুলে বাড়ির চারধারে মেঝেতে দেন। ওটা 20-25 দিন ছাড়া, বিশেষ করে বর্ষার সময়। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন, কাপড় চুপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিনটা দিবেন, কপ্পো যেটা বলা হয়। আগেকার দিদিমা ঠাকুমারা ল্যাপথলিন ব্যবহার করতেন কেন?
এখন আর করেনি।
শুধু জামা কাপড় ভালো থাকার জন্য নয়, ওই কালচিতি সাপ আপনার বিছানে ঢুকবে, ওই জন্য দিতে বলছি। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, ওঝাগুনের কাছে যাবেন না।
মানে গ্যাসে বেড়ায়নি।
কপুর
সকলে ভালো থাকবেন। এটা আমাদের দাসপুর থানা, জোত কানু, জোত মনিরাম, দাসপুর, পশ্চিমমেদিনীপুর, ঘাটাল মহকুমা।
যোধমণিরা।
সকলে ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। ম্যাডামের ছবিটা একটু পাঠিয়ে দেন আমাকে, নাম্বারটা টিপে নেবেন, 6297503858। বাবু আপনি ছবি ভিডিও করে পাঠিয়ে দেন না, কে করেছিলেন? আপনার করে করেছেন তো? ভিডিও ছবিটা পাঠিয়ে দেন।